শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে সোমবার সকাল, আর এদিকে চা করে নিয়েছি, আর একটা রুটি ছিল কালকে রাতের, তো ওই রুটিটা একটু গরম করে নিলাম, ঠিক আছে। আর মা এখনই চলে যাবে চা খেয়ে, মা বেরিয়ে পড়বে, আর আমি ওইদিকে রান্নাবান্না বসাবো। আর যেহেতু সোমবার স্কুলেও যেতে হবে। ফ্রিজে দুধ ছিল, মা বললো দুধ চা খাবে না, মা এমনি দুধ চা খায় না গ্যাসের প্রবলেমের জন্য। আর এদিকে কিন্তু লিকার চাই করে নিয়েছি, আর এদিকে একটু জল ছিল বলে প্লেটটা ভালো করে মুছে নিলাম, ঠিক আছে। আর এদিকে এই যে চা করে নিয়েছি, তো মাকে দেবো বিস্কুট দিয়ে, আর মেয়েও খাবে বিস্কুট। আর এদিকে আমি এই রুটিটা খাবো, মা রুটিও খাবে না, বাসি রুটি, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দুধটা গরম করে মেয়েকে খাওয়াবো, মেয়েকে দুধটা খাওয়াবো, দুধ বিস্কুট খাওয়াবো, আর আমি আর মা চা খাবো, ঠিক আছে। তো দুধটা এদিকে বসিয়ে দিলাম, দুধটা গরম এক্ষুনি হয়েই যাবে, তো তারপরে মেয়েকে খাইয়ে দেবো। তো চলো আমরা আগে চাটা খেয়ে নিই। তো চাটা খাওয়া হয়ে গেল, চাটা খেয়ে এসে এদিকে দেখো চলে আসলাম জামা কাপড় নাড়তে। আর কালকে যেহেতু মাসি বাড়ি গেছিলাম, তো যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি বাড়ি এসে, তো সেগুলোই এখন এখান দিয়ে নেড়ে দিচ্ছি। ছাদে আর দেবো না, ছাদে আজকে প্যান্ডেল খুলছে, প্যান্ডেল খুলে নিচ্ছে, আর এখন খুলছে, তার জন্য আর ছাদে গেলাম না, এখান দিয়েই দিয়ে দিই, শুকিয়ে যাবে। আর এখন জানোই তো রোদ্দুরের কি তেজ, এখন সকাল মনে হয় 7:30 মতো বাজে, তাই দেখো চারিদিকের পরিবেশটা দেখে বুঝতে পারছো কীরকম রোদ্দুর উঠেছে। আর এই যে চুড়িদারটা এখানে দিয়ে দিলাম, আর বাকিগুলো সিঁড়ি ঘরে দিয়ে দেবো, শুকিয়ে যাবে, ঠিক আছে। তো মা এদিকে বেরিয়ে গেল, আর এদিকে মাছ নিয়ে নিলাম, আর আমের চাটনি করবো বলে গাছ থেকে যে মা আম পেড়েছে, তো আমের চাটনি হবে, আর এই যে মাছের ঝোল হবে। তো চলো মাছটা কেটে এনে রান্না বসিয়ে দিই। তো রান্না হয়ে গেছে, মাঝে স্কুল থেকে ঘুরেও চলে এসেছি, ঠিক আছে। কচু দিয়ে, গাটি কচু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। আর স্কুল থেকে চলে এসেছি, স্কুলেও হচ্ছে কারেন্ট নেই, তার জন্য আর স্কুলেও বসিনি বেশিক্ষণ, মনে হয় অল্প সময় বসে চলে এসেছে। এদিকে আমের চাটনি আর পাতলা করে মাছের ঝোল আর আমের চাটনি, ঠিক আছে। এটাই হচ্ছে আজকে সকাল দুপুরের মেনু। আর এইদিকে দুধটা দেখো আলগা হয়ে যাচ্ছে, মেয়ে অল্প একটু দুধ খেয়েছে, আর বাকিটা দুধ কিন্তু ঢেকে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো ঠাকুরের হচ্ছে সুতো বেঁধেছি হাতে, আর এত রং উঠছে দেখো আমার হাতটা পুরো লাল হয়ে গেছে, নাইটি মাইটিতেও দাগ হয়ে যাচ্ছে। আর এদিকে মা কালকে দুটো গ্লুকন-ডি নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে দিদিবাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো সারাদিন তোমাদের সঙ্গে তো অল্প একটু ভিডিও শেয়ার করেছি, আর এখন হচ্ছে রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা যেহেতু ছোট হয়ে যাবে, তার জন্য দুদিনকার ভিডিও কিন্তু একসাথে দেবো তোমাদেরকে, তোমরা একটু দেখে নিও। আর এখন রাতে খাওয়া দাওয়া করতে বসেছি, আজকে কিন্তু রাতে রান্না নেই, কারণটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যেখানে দু বোতল জল ভরা হয়েছে, আর এইদিকে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইদিকে দেখো কাকা পাঠিয়েছে হচ্ছে বিরিয়ানি, আর তোমাদের দাদাভাই আর একসাথে কাজ করে ওই কাকাটা, তো বিরিয়ানি পাঠিয়েছে, বাড়িতেই বানিয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তো আমি কিন্তু আনার সাথে সাথে একটুখানি খেয়েছিলাম, তার জন্য বলতে পারলাম টেস্টটা দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা খেতে খেতেই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে যেহেতু দুটো ভিডিও একসাথে দিচ্ছি, তার জন্য এই ভিডিওটাতেও welcome জানালাম, কারণ তোমরা নাহলে বুঝতে পারবে না এটা সকালের ভিডিও নাকি। তো যাই হোক, এইদিকে ঘুম থেকে উঠেই দেখো আমি ঝাড়ু হাতে চলে এসেছি ঘরে, আর মেয়ে এইদিকে ঘুমোচ্ছে। আর কারেন্টটা আজকে যা জ্বালাচ্ছে না, বারবার যাচ্ছে আর আসছে। তো মেয়েকে ওখানে একটা ওড়না দিয়ে দিয়েছি, কেন দিয়ে দিয়েছি তোমরা বুঝতেই পারছো, অনেকেই বুঝতে পারছো কেন দিয়েছিলাম। আর যারা বোঝোনি তারা কমেন্ট দেখে বুঝে নিও, যারা বুঝেছো তারা কমেন্ট করো, আর যারা বোঝোনি তারা কমেন্ট দেখে বুঝে নিও, ঠিক আছে? আমি আর বললাম না মুখে। তো যাই হোক, এইদিকে আমি দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বারান্দার এই পাশ দিয়ে আমি কিন্তু ফেলে দিই ঝাড় দিয়ে, আর মা পুরো বারান্দাটাই কিন্তু সকালেই ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ওঠার আগেই মা ঝাড় দিয়ে মুছে নিয়েছে। তো তারপরে আমি এইদিকে এক বালতি জল নিয়ে আসলাম ঘরটা মোছার জন্য। আর আজকে মঙ্গলবার, হ্যাঁ আজকে হচ্ছে মঙ্গলবার। এইদিকে ঘুম থেকে উঠে যেন হাত পা আর চলছে না, কিছুতেই আজকে হাত পা আর চলছে না। ধীরে সুস্থেই কিন্তু কাজগুলো করছি, তো পরপরই কাজগুলো করছি আজকে, আর উল্টোপাল্টা করছি না। মাঝে মধ্যে কিন্তু আগে বাসন মাজি, পরে ঘর ঝাড় দিই, পরে ঘর মুছি, এরকম করি। আজকে কিন্তু সেরকম করছি না। আজকে ঘুম থেকে উঠেই ঝাড়ু হাতে ঘরে এসে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাসনগুলো নামিয়ে রেখে এসেছি। তারপরে এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, ঠিক আছে? তো ঘরটা মুছে নিয়ে তারপরে একবারে বাসন মেজে কিছু কাচাকুচো থাকলে সেগুলো সেরে তারপরে কিন্তু আমি স্নান করে নেব। তো চলো অনেক বক বক করলাম। তো ভিডিওটা যারা এতদূর দেখে ফেলেছো এখনও লাইক করনি, একটা লাইক করে দাও। আর আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা ঝটপট দেখে নিতে পারবে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে আছো বলে আমি এতদূর এগিয়েছি, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমিও কিন্তু আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের পাশে সব সময় আছি, সব সময় কিন্তু তোমাদের ভিডিও দেখি আমি, কমেন্টও করি। দু একজনের হয়তো কমেন্ট করতে মানে সব সময় তো আর বসে দেখা ভিডিও সম্ভব হয় না, তোমরা সবাই জানো আমরা সংসারী, সংসার মানে সারাদিন সংসারের এত কাজ, বসার সময় কম পাই, তাই বসে ভিডিও দেখাও কিন্তু কমই হয়। ভিডিওটা চালিয়ে দিয়ে আমি কাজ করি, একটুখানি কানে শুনে নিই যে এইটুকু হচ্ছে, মানে একটুখানি কানে শুনি, তারপরে কিন্তু আমি কমেন্ট করি সেই ভিডিওর অনুযায়ী, ঠিক আছে? আমি কমেন্ট করি কিন্তু তোমরা কিছু কিছু আমার মিষ্টি বন্ধুরা এমনভাবে ভিডিও মানে কমেন্ট করো যে তোমার পাশে আছি, নতুন বন্ধু হলাম, এরকম কমেন্ট কেউ করো না। তোমরা শুধু বলো, ভিডিওর যে কোনো একটা বিষয় লেখো, আমি বুঝে যাব তোমরা নতুন না পুরনো, ঠিক আছে? কেউ কিন্তু ওরকম কমেন্ট করো না যে তোমরা মানে নতুন বন্ধু হলাম, পাশে আছি, পাশে থেকে, এরকম কমেন্ট কেউ করো না। আমি বুঝে যাব তোমরা নতুন বন্ধু না পুরনো বন্ধু। তোমরা শুধু একটা কমেন্ট করো, ভিডিও দেখে ভিডিওর যে কোনো একটা অংশ তোমরা কমেন্টে লিখো, ঠিক আছে? আমার খুব ভালো লাগবে যদি এরকম লেখো। তো চলো এখন রান্নাবান্না করতে এসেছি স্নান টান করে। আর এদিকে দেখো বাড়ির থেকেই তুলেছি ঘ্যাটকোল পাতা। তো বাড়িতেই দেখলাম এগুলো মানে এক জায়গায় কিন্তু সব হয়নি, এক এক জায়গায় এক একটা হয়েছিল। তো আমি সবগুলা স্নান করার সময় তুলে নিয়েছি। তো এগুলাই এখন রান্না হবে, ঘ্যাটকোল পাতা রান্না হবে আর ইঁচড় রান্না হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
এই যে ইঁচড়টা কষানো হলো। চলো তোমাকে দাঁত মাজিয়ে নিয়ে আসি। এসে অসীমদা আসলে, সবজিওয়ালা আসলে আলু নেবো। আলু নেই বাবা রে, কিসের আওয়াজ হলো?
ইঁচড়টা হলো, ইঁচড়টায় আলুটা একটু কম হয়ে গেছে, দুটো আলু ছিল, দুটো আলু দিয়েই কিন্তু ইঁচড়টা রান্না হলো। আর ঘ্যাটকোল পাতা বাটা হলো। আর সবজিওয়ালা আসলে সবজি নেব, মানে আলু দেখি কী কী নিই, তো তোমাদেরকে দেখাবো কী কী নিচ্ছি, ঠিক আছে? তো ভাবলাম একটু সময় তো ফাঁকা রয়েছে, বিছানাটা আগে গুছিয়ে নিই। মেয়েকে ওইদিকে ব্রাশ করতে দিয়ে এসেছি, মেয়েকে বললাম তুই ব্রাশ কর, আমি এসে মুখটা ধুইয়ে দিচ্ছি। আর ততক্ষণে আমি দেখো এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। একটু বসে থাকা যাবে না, একটুখানি যদি বসে থাকি না সেই কাজ একটুখানি কিন্তু পিছিয়েই যাবে, মানে পরে হলেও আমাকেই করতে হবে। তাই ভাবলাম বসে না থেকে কাজটা করে ফেলি। মেয়ের পড়া আছে, ঠিক আছে? আজকে মঙ্গলবার যেহেতু মেয়েকে পড়াতে আসবে, তাই এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, একবারে বই টইগুলো দিয়ে রাখবো। তো চলো সবজিওয়ালার কাছ থেকে নিলাম আলু, ওই দেখো ঝুড়ির মধ্যে আলু রয়েছে। আর নিয়েছি হচ্ছে এগুলোকে কি বলে, কি যেন বেশ একটা বলে, তিতপুল্লা মনে হয়। তো এইদিকে খেতে বসে পড়েছি, এই যে ঘ্যাটকোল পাতা বাটা, আর এইদিকে হচ্ছে ইঁচড় দিয়ে খেয়ে নেবো। স্কুল থেকে আসলাম, এগুলো দিয়ে খেয়ে নিয়ে তারপরে কিন্তু ওই তিতপুল্লাটা রান্না করব। আর মেয়ে উপরে ভাত খেয়ে নিয়েছে, মেয়ে স্কুলে যায়নি, আমি গেছিলাম, ডিমটা নিয়ে আসতে গেছিলাম। আর এদিকে ইঁচড়টা রান্না করছি, ইঁচড়টা সত্যি খুব সুন্দর হয়েছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে ঘ্যাটকোল পাতা বাটার ওয়েদারটা না কেমন মেঘলা মেঘলা। আর এইদিকে দেখো ইয়ে করছি, ওই যে কী যেন বললাম, বারবার ভুলে যাই, তিতপুল্লাটা রান্না করছি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এদিকে দেখো মা নিয়ে এসেছে পাটের শাক, একদম টাটকা, দেখেছো? কেবলই নিয়ে আসলো মা, কিন্তু খুব আফসোস হচ্ছে আজকে রান্না করতে পারবো না। এদিকে মা এই যে রান্না করবে, কিছুটা বেছে বেছে রেখেছে, আর এগুলো আমি কালকে রান্না করব, তো থাক এখানে। তো চলো এইদিকে দেখি কত দূর কি হলো। এদিকে মেয়ে দেখো হলুদ নিয়ে খেলা করছে, দেখেছো? আর এটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম বলে পরে কিন্তু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তবু ভালোই হয়েছে। আর এইদিকে দেখো কুলেখাড়া লাগিয়েছিলাম, দু একটা ডাল বেরিয়েছে, তো সেটাই এখন তুলে নিচ্ছি দেখো।
ভালোই হয় বলো বাড়িতে এরকম টুকটাক গাছ থাকলে। তো আরও লাগানোর ইচ্ছা আছে, আমি কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আর মানে জায়গার অভাবে কিন্তু লাগাতে পারি না, মানে সেরকম তো আমাদের জায়গা নেই তার জন্য। আর এদিকে দেখো আমার সোনা পাপা বসা শিখে গেছে। আর এইদিকে দেখো বৃষ্টি হয়ে গেল এক চোট, ঠিক আছে, এক চোট বৃষ্টি হয়ে গেল, মেঘ মেঘ করে অন্ধকার হয়ে গেল, মেঘ ডাকলো, তারপরে একটু বৃষ্টিও হলো। এইদিকে এখন পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে, জানলা দিয়েই দেখালাম। আর এইদিকে মেয়েকে সন্ধ্যাবেলা করে দিয়েছি ওটস, খেজুর দিয়েছি, আর ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে পেস্ট করে ওকে পায়েস বানিয়ে দিয়েছি। কিছুতেই খাবে না, কি কান্না কাটি করলো জানো না, খাবে না বলে। তো এইদিকে ওর বাবা লেখাচ্ছে, আমি বললাম তুমি আজকে লেখাও না, আমার আজকে আর ভালো লাগছে না, তুমি লেখাও। ওর সাথে ওকে পড়াতে বসলে আমার অনেকটা সময় যেহেতু লাগে, তারপরে আমাকে খুব কথা বলতে হয়, মানে অনেক বকবক করতে হয়, ও কিছুতেই লিখতে চায় না। আর আমি এদিকে বল বানাচ্ছিলাম দেখেছো। তারপরে এইদিকে তোমাদের দাদাভাই দেখো ঘটি গরম নিয়ে এসছে, বাইরে আবারও কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর এইদিকে খাচ্ছে গরম গরম ঘটি গরম। আর ঘটি গরম সবসময় গরমই হয়, ঠান্ডা হয় না। মেয়ে আবার বলছে মা আমাকে দাও, মা আমাকে দাও, তো ও খাবে না, জাস্ট ও হাতে একটু নিল, কারণ যেহেতু লঙ্কা দেওয়া রয়েছে।
এটা কি খাচ্ছ মা?
দুই পাশে।
দই পায়েস না ছানার পায়েস? খালি বাজারে যাবা বাবার সাথে আর এইসব খাবা না। পাওনি চামচ?
দোকানে গিয়ে বায়না করতে যাই, তা খাবো।
দেখ কেমন টেস্টি।
তুমি আগে খাই দেখো তো কেমন।
আচ্ছা এইটুকু তুই খা, এইটুকু এনে খা আগে, দাঁড়া ওর জন্য নিয়ে আসলাম, ও খাক আগে।
তোমার তো আমি ক্ষীর আনতে চাইছিলাম।
আচ্ছা আমি একটু টেস্ট করে দেখি।
আর নেব না।
ধরো।
আমি দিচ্ছি।
খা।
মিষ্টির গুলা মাখা সন্দেশের মতো খেতে।
সাদা তেল না?
পায়েসের কিছুই নেই, একটুও নেই, আমি বসে আছি রান্না করবো বলে।
একটুখানি সাদা তেল। রসুনটা ছাড়াও, ভাতটা দেখো আমি।
হ্যাঁ হ্যাঁ ভাত দেখছি, রসুন ছাড়াবো।
তো এইদিকে রান্না বসিয়েছি ভাতটা, আর ওইদিকে সয়াবিনটা সেদ্ধ করে রাখলাম, আলু কেটে রেখেছি, মশলা করা হয়ে গেছে। না মশলাটা করব, করা হয়নি সরি, মশলাটা করবো এই যে রসুনটা ছাড়িয়ে মশলাটা করে নেব। তো চলো ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।